ছেলে ধরা বেরিয়ে গেছে জানিস তো, দেখিসনি ফোনে টিভিতে দেখিসনি? আর বাচ্চা ছেড়ে দিয়ে খালি ঘুমানো। ধর ধর ধর, আর কিন্তু ছাড়বি না রাস্তাঘাটে,
এটি কার জামা পড়েছিস?
শুনলি? ফোনে একবার দেখে নিবি খবর, ছেলে ধরা বেরিয়েছে কিন্তু।
কার জামা পড়েছে? আর ওই জামা?
যার জামাই পরে ও জামাই যে ধর। আর বেরোবি বাইরে? বাইরে বেরোবি? বল না। বলো অনিক, বলো অনিক, তুমি ভালো আছো? হুম, কি খাবে? কি খাবে? হরলিক্স। আচ্ছা দেবো, দেবো। আকার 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 ভালো। ও গরম
গরম
বাপরে বাপ। হ্যাঁ দাঁড়াও,
আজ সকালবেলায় আমি আমার এক বন্ধুর বাড়িতে গিয়েছিলাম। একটা ক্যান দেখতে পেলে, ক্যানে গরম জল ছিল, এক ক্যান গরম জল করে নিয়ে আসতে। আমার এখনও গ্যাসটা আনা হয়নি, তো সকাল সকাল চলে গিয়েছিলাম গ্যাস আনতে। ওখানেই এই যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছ অনেক, ওকে আমি খুব ভালোবাসি। তো রাস্তায় ঘুরঘুর করছিল বাড়ি থেকে বেরিয়ে, আর ঘুরঘুর করছিল কি গ্রিলের ওখান থেকে দরজার সামনে দাঁড়িয়েছিল। তো ওকে আমি নিয়ে চলে এসেছিলাম, আর ওর মা ঘুমাচ্ছিল। তো এদিকে গ্যাসটা বার করে রেখেছি, বরমশাই বলেছে বার করে রাখতে, গ্যাসটা নিয়েই আসবে। তো ওকে নিয়ে এসেছি। ও মানে ও তো এখনও, ও যে মা হয়েছে এখনও ও ছোটো, তো ও ঘুমাচ্ছিল, আমি নিয়ে চলে এসেছি, ও টের পায়নি। তো তারপর আমি ওকে নিয়ে ওই যে এই একটু কমপ্লান আর বিস্কুট খেয়ে ওকে আবার দিয়ে এসেছিলাম। ওকে দিয়ে আমি পড়াতে চলে গিয়েছিলাম, পড়িয়ে বাড়ি চলে এসেছি। আর সোনাইকে বরমশাই স্কুল থেকে নিয়ে এসছে, আর আসার পথে যাওয়ার সময় গ্যাসটা নিয়ে গিয়েছিল, আসার পথে গ্যাসটা ভরে নিয়ে চলে এসছে। সিলিন্ডারটা ওখানে দাঁড়িয়েই মাছ কিনছিল, মাছ নয় মাছের ডিম কিনছিল।
খেয়ে নে, খেয়ে নে, খিদে পেয়েছে তো, খেয়ে নে। এই তো বলি খিদে পেয়েছে, খা।
আর এদিকে রান্নাবান্না কিন্তু আজকে দেখে নাও, সেই যে কালকের বাটা, আর এটা হচ্ছে ওই যে আলু মুসুরির ডাল, আলু দিয়ে এর মধ্যে মুসুরির ডাল আছে। আর ওই যে বরমশাইয়ের ডিমটা পড়ে আছে, ভাত পড়ে আছে কতগুলো, ও তো রাত্রে পিকনিক ছিল খায়নি। তো এইগুলোই গরম করছি। ভাতটাকে জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি, আবার ফুট দিয়ে দেবো, মানে আবার ফ্যানটা গেলে নেবো। আর তিনটে ডিম সেদ্ধ করব। সেদ্ধ করে ভেজে নিলাম। ভেজে নিয়ে যে ডিমের ঝোলটা দেখতে পেয়েছো, ওই যে ওর ভেতরে দিয়ে দেবো। হয়ে গেল আবার ডিমের ঝোল। ডিমের ঝোলটা ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম।
আর এখানে আছে মাছের ডিম। এতটা ডিম রান্না করব না, কিছুটা ডিম রেখে দেবো। আর এই যে আগে আলুটা ভেজে নামিয়ে নেব, তারপর কালো জিরে আর কাঁচা লঙ্কা পেঁয়াজ ভেজে তা ডিমটাকে দিয়ে তারপর আবার আলু দিয়ে ওই ডিম আলু একসাথে ভেজে নেব। তো কথা বলতে বলতে তোমাদের আর সুপ্রভাত বলাটা হলো না। সুপ্রভাত সবাইকে, আজকের একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগ অবশ্যই দেখতে থেকো। ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবে না, লাস্টের দিকে অনেকটা ভালো ভিডিও করা আছে, সেটা তোমরা পুরোটা দেখতে থেকো। তো চলো, আরও শুরু হয়ে গেছে, একদম ডিম আর আলু দিয়ে একদম মাখামাখি করে সুন্দর করে ভেজে নিলাম।
আজকের ফাঁকি ঝুঁকি রান্না হয়ে গেল, কিছুই করিনি, শুধু এই যে মাছের ডিম আর আলুটাকে ঝিরিঝিরি করে ভেজেছি, আর দুটো তিনটে ডিম সেদ্ধ করে ডিমের ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি, মানে ফাঁকি ঝুঁকি রান্না তো হয়েই গেছে। চলো দেখি কি করে সব। তোর আজকে টিউশন আছে না? স্নান হয়ে গেছে সোনাইয়ের, তো ওর টিউশনের হোমওয়ার্ক করতে বসে পড়েছে। আর এদিকে আমার পাপায়ের তো স্কুল ছিল না, ছুটি ছিল, তো পুজো দিচ্ছে, ওর স্নান হয়ে গেছে। রোজ আমার একটা নাইটি পরে বসে থাকে, আজকে স্নান করে আসার আগেই আমি এই যে প্যান আর জামা বার করে দিয়েছি। ওর আর কাজ কি? তাই আমি ঠিক আছে তাহলে তোকে নাইটি কিনে দেবো, মানে কেনাও লাগবে না, নাইটি কিনলে মা মেয়ের আর কি হয়ে যাবে। আমি বললাম এখন থেকে নাইটি পরে।
স্নান সারা হয়ে গেছে, রোজকারের মতো দুই মেয়েকে নিয়ে বসে পড়েছি খেতে। আর এই দেখো ডিম, মাছের ডিম দিয়ে আলু ভাজা এরকম ঝিরিঝিরি করে ভেজেছি। আসলে বরমশাই বলেছে এরকম আলু কুচিয়ে ডিম দিয়ে ভাজতে। আর কিছুটা ডিম রেখে দিয়েছি, ওটা ডিমের বড়া করে আলু দিয়ে পরে কষা কষা করে ঝোল করব একদিন। তো ওটা ডিপ ফ্রিজে রাখাই আছে। আর ডালটা দেখো কেমন গরম কড়াতে কেমন একটা থকথকে হয়ে গেছে। খাওয়া দাওয়া এক এক করে সেরে নেব। ডিমের ঝোলটা দেখে নাও, সেই একই ঝোল আছে।
আজকে দারুণ, আজকে মেনুটা একদম দারুণ।
আজকে মেনুটা দারুণ, কিছু রান্নাই করিনি, মেনু দারুণ।
হুম,
ডিম দিয়ে আলু দিয়ে ঝুরঝুরে ভাজা। আর প্রথমেই কুমড়ো শাকের পাতা বাটা, আহা আমার ফেভারিট।
আর তুই কুমড়ো শাকের পাতা বাটা খাস না, কত ভালো খেতে জানিস।
তারপরে আলু মুসুরি, আলু মুসুরি তো
আবার আবার টেস্টি টেস্টি ডিমও আছে, আমাদের একদম ফেভারিট। ডিম পেলে আমরা আর কিছুই নেই,
ইয়ে নেই ইয়ে নেই।
আর চিকেন মিকেন আর সব কিছু ছেড়ে দেবো ডিম পেলে।
তো খাওয়া দাওয়া সেরে ওদেরকে বাড়িতে যারা আসে তাদেরকে পড়িয়ে, ওই যে একই রুটিন আমার, ঐশানীকে পড়ানো বাকি থাকে, তো ঐশানীকে পড়াতে চলে এসেছি।
বসো বসো
তারপরে বাপের বাড়ি গিয়েছিলাম একটু তোজোর কাছে, তোজোকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম।
বসো বসো।
আসলে ওকে তো কোথাও নিয়ে যাওয়ার সময় হচ্ছিল না, আবার দুদিন ধরে জ্বরও হয়েছিল, তো ওকে অর্চিসের কাছে একটু খেলা করতে নিয়ে এসেছিলাম।
এটা কি গাড়ি? এটা তোজো, এটা কি? গন্ধ, চি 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 চি।
ওই এক ঘেয়ে ঘরেই বসে আছে সেই থেকে, তো ভাবলাম একটু যাই, একটা ওর বন্ধু হবে, একটু খেলা করবে। তো অনেকক্ষণ এখানে বেশ খেলাধুলো করছিল, ওর মনটা একটু বেশ ভালোই লাগছিল। আর দুদিন জ্বর হওয়াতে না ওর একটু মানে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, কিছুতেই খেতে চাইছে না। তো এখানে এসে দেখলাম বেশ খেলাধুলো করছিল, কান্নাকাটি করেনি সেরকম। তারপরে চলে গেছি ওকে বাড়ি দিতে। আর এখানে দেখো অর্চিসের সাথে কিন্তু ভালোই ভাব হয়ে গেছে ওর। তো ওকে আবার টাটা করে দিল, বললো আবার টাটা, পরে আসবো, তুমি ভালো থাকবে, এসব কিন্তু সব টুকটুক করে বলেছে। তো তারপর এই যে চলে এসেছি এখানে, সোনাই তো ও বাড়িতেই আছে, তো ওকে নামিয়ে দিয়ে আমি আবার চলে যাব। তো কিছুতেই গাড়ি থেকে নামছিল না, মানে ওকে আরও ঘোরাতে হবে, ঘুরতে হবে। আর এদিকে গাড়ির যে ঠান্ডা হাওয়াটা লাগবে তার জন্য না আমি চাইছি না যে আরও মানে গাড়িতে ঘোরাতে, তো জোর জবরদস্তি ওকে দিয়ে দিলাম। ওই দেখো, দেখেছো কেমনভাবে গাড়িটা ধরছে। তারপর পাপাইকে টিউশন থেকে নিয়ে নিলাম, ও এখানে টিউশন পড়তে এসেছিলো, ওকে নিয়ে চলে এসেছি সোজা মাতাজির বাড়িতে। আমাদের এখানে জগন্নাথ পুজো কালকে স্নান যাত্রা আছে। তোমরা অবশ্য আজকে আমি ভয়েসটা দিচ্ছি ঠিকই, আমি লাইভ করেছি আজকেই, তো সেই লাইভটা হয়তো তোমরা আজকেই পেয়ে গেছো। আর এটা তোমার কালকের ভিডিও, সেগুলো আজকে আমি এডিট করে ভয়েস দিচ্ছি। আর এটা দেওয়ার আগেই লাইভ তোমরা যারা আমার ব্লগ দেখো, ভিডিও দেখো, তারা অবশ্যই পেয়ে গেছো। তো সোনাই তাদের সব সোনাই বলছি, পাপাই তাদের সব সাঙ্গপাঙ্গ নিয়ে চেরি আর ওই কিশমিশের মালা গাঁথছিল সবাইকে নিয়ে। আর আমরা এখানে একটা মিটিং কি সবাই মিলে গল্প আলোচনা করছিলাম কিভাবে কি হবে, কিছুদিন পরেই তো জগন্নাথ পুজো। আর পাপা এদিকে মালা গাঁথতে ব্যস্ত আর কি, খুব মন দিয়ে ঠাকুরের কাজ করছে। আর ওদের কিন্তু নাটক আছে, মানে দুটো নাটক করবে ওরা, তো সেই নাটক তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তোমরা আমার ভিডিও দেখতে থেকো, তোমরা সেই নাটকের ভিডিও অবশ্যই পেয়ে যাবে। তো দেখো কতগুলো মালা গেঁথে ফেলেছে পাপাই। পাপাই একা গাঁথেনি, ওর সব সাঙ্গপাঙ্গ নিয়ে ওদেরকেই গেঁথেছে।
দেখি আমি সাফলতা গাদাই দে।
আর আমি আমার বান্ধবী এখানে এসেছি, এখন বাজে প্রায় সাড়ে নটা দশটা। যেখানে জগন্নাথ ঠাকুরকে স্নান করানো হবে সেখানেই এই কলা গাছ পোতা হচ্ছে, তারপর ফুলের প্লাস্টিকের ফুল দিয়ে সাজানো হচ্ছে। তো কিছুটা কাজ এগিয়ে রাখছি, যেহেতু কালকে অনেকটা কাজ আছে এখানে। পাড়ার সকলে মিলে আমরা জগন্নাথ ঠাকুরের পুজোটা খুব আনন্দময় করে তুলি। আর এখানে হচ্ছে এই যে উনুন হয়েছে, এখানে রান্না বান্না হবে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট কিন্তু।
আজকের মতো কিন্তু টাটা।
ইয়েটা বেশি দে, লাইটের ফোকাসটা দেখি।
জগন্নাথ ঠাকুরের স্নান যাত্রার ভিডিও তোমরা কালকেই সেই ব্লগ পেয়ে যাবে।
এই যে বৌদির বান্ধবী, একবার দেখি তোমাকে। হ্যাঁ ভালো হচ্ছে তো?
তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন হবে না বলো।
কালকে সবাই আসবে আমাদের এখানে জগন্নাথের ইসে
স্নান যাত্রা।
আর কেমন হচ্ছে কমেন্ট করে জানাবে সাজানোটা।
কিন্তু বৌদি ওই পাশে আরো লাগবে, এই পাশটা বেশি দেওয়া হয়ে গেছে।
সামনে দুটো দেওয়াতেই ঠিক আছে।